সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাসের শুরু এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সরস্বতী পুজো অর্থাৎ বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও শেষ। কিন্তু এবছর ঠান্ডা অনেকটা আগেই যেন চলে গেল আমাদের দক্ষিণবঙ্গ ছেড়ে। কারণ অন্য বছর এমনিতেই সরস্বতী পুজো হয় প্রায় দশ তারিখ বা বারো তারিখের নাগাদ ফেব্রুয়ারি মাসের, কিন্তু এবছর প্রায় তিন তারিখে হয়ে গেল, অথচ ঠান্ডা একদমই নেই বললেই চলে। তার সঙ্গে কিন্তু গরমের অনুভূতি বেশ ভালো রকমই টের পাওয়া যাচ্ছে দুপুরের পর থেকে। তবে নিয়ে চিন্তা করার দরকার নেই, আর দু তিন দিনের মধ্যে আবারও কিন্তু কিছুটা হলেও ঠান্ডা ফিরবে দক্ষিণবঙ্গে, তবে সেটাও দু তিন দিনের জন্যই থাকবে। চলুন কী হতে চলেছে আগামী কয়েকটা দিন সে নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকালের দিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম যে আজকে যেমন পরিষ্কার আকাশ দেখতে পেয়েছিলেন মেঘমুক্ত আকাশ, কালকে কিন্তু সেটা পাওয়ার সম্ভাবনা কম। কারণ কালকে আংশিকভাবে মেঘলা থাকবে প্রায় সারাটা দিনই আকাশ, একদম যে অন্ধকার থাকবে তা নয়, কখনো রোদের দেখা কখনো বা আংশিক মেঘলা, এ নিয়ে কিন্তু কালকে সারাটা দিন কাটবে দক্ষিণবঙ্গের। এবং যেটা সবথেকে বাজে হচ্ছে দুপুরের পরে কিন্তু একটা অস্বস্তিকর গরম থাকবে বা গরমের পরিস্থিতি তৈরি হবে, তার ফলে কিন্তু ঘাম ভালো রকম দিবে কালকে এটুকু বলতে পারি। তবে সবাইকেই বলবো এই যে গরম লাগছে তার জন্য কিন্তু ফ্যান যতটা সম্ভব এড়িয়ে চলুন, বিশেষ করে বাচ্চা যেখানে আছে সেখানে কিন্তু ফ্যান একদমই চালাবেন না। কারণ ফ্যান চালালে এই যে আবহাওয়ার পরিবর্তন, তাতে কিন্তু ঠান্ডা লাগতে বাধ্য প্রত্যেকটা বাচ্চা থেকে বড় সবেরই। যদিও বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার যেহেতু কম থাকে তাই ওদের ঠান্ডা লাগার প্রবণতা সবসময় বেশি থাকে। তাই চেষ্টা করবেন গরম লাগুক ঠিক আছে, কিন্তু ফ্যান যতটা সম্ভব কম চালানোর অন্তত আগামী কয়েকটা দিন। তবে চলুন শুরু করি আগামী কিছুদিন কদিন কী থাকবে আমাদের আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার এবং আগামী পরশু বুধবার দিন কিন্তু আবহাওয়া প্রায় একই রকমই থাকবে, অর্থাৎ আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে এবং বৃহস্পতিবার শুক্রবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেমন নেই, সেরকম কিন্তু আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনাও নেই। তবে গরমের অনুভূতি কিন্তু প্রায় একই রকমই থাকবে। তবে সবথেকে বড় খবর হচ্ছে ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ সে ফেব্রুয়ারি মাসের এই যে তিনটে দিন বললাম, নয়, দশ, এগারো, অর্থাৎ শনিবার, রবিবার এবং সোমবার, এই তিন দিন কিন্তু আবারও ঠান্ডার আমেজ ফিরে পাবে দক্ষিণবঙ্গ। একদম কনকনে ঠান্ডা হয়তো ফিরবে না, কিন্তু পুরুলিয়া সংলগ্ন এলাকায় যেমন তাপমাত্রা নামবে প্রায় এগারো ডিগ্রির কাছাকাছি, সেরকম আমাদের ঝাড়গ্রাম বা মেদিনীপুর এই চত্বরেও কিন্তু তাপমাত্রা নেমে আসবে তেরো ডিগ্রির কাছাকাছি। ফলে অস্বস্তিকর যে অসহ্য ঠান্ডা ছিল সেটা যেমন হয়তো পড়বে না, কিন্তু ঠান্ডার অনুভূতি বা উত্তরের হাওয়া কিন্তু ফিরে আসবে দক্ষিণবঙ্গে অন্তত আগামী তিনটা দিন, অর্থাৎ শনিবার, রবিবার এবং সোমবার। ফলে আবারও কিন্তু শীতের আমেজ যেমন ফিরবে, তাতে কিন্তু এই যে আবহাওয়ার খামখেয়ালিপনা, তাতে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বাড়বে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই। তবে এই যে তিন দিন বললাম, শনিবার, রবিবার, সোমবার, এই তিন দিনই কিন্তু ঠান্ডা থাকবে। তারপর মঙ্গলবার থেকে কিন্তু আবারও এক ধাক্কায় তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি বাড়বে, বিশেষ করে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে সবাই সাবধানে থাকুন। এই যে আবহাওয়ার খামখেয়ালিপনা, একদিন তাপমাত্রা পাঁচ ডিগ্রি বা ছ ডিগ্রি বাড়ছে, তারপরের দিনই আবার ছ ডিগ্রি কমে যাচ্ছে দু তিন দিনের মধ্যেই। এই আবহাওয়ার খামখেয়ালিপনায় কিন্তু প্রত্যেকের ঠান্ডা লাগতে বাধ্য। তাই সাবধানে থাকুন, বাচ্চাটাকে সাবধানে রাখুন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।